তাফসীরে কবীরে যেই রেওয়ায়েত আল্লামা ফখরুদ্দিন রাজি নিয়ে আসছে, দাহিয়াতুল কালবি বলেন, ফাআলকাইতু হা ইলাইহি, আমি আমার মেয়েকে ধাক্কা দিয়ে এই গর্তে ফেলে দিয়েছি। আমি আমার মেয়েকে ধাক্কা দিয়ে গর্তে ফেলে দিয়েছি। অন্য রেওয়ায়েতে আসছে, ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার সময় সে আমার হাতে টান দিয়ে ধরছে, কিন্তু আমি তার হাত ধরে রাখি নাই, আমি তাকে ধাক্কা দিয়ে গর্তে ফেলে দিয়েছি। পাথর নিয়ে আমি তাকে আঘাত করছি, আমি তাকে আঘাত করছি। সে আঘাত খেয়েও আমাকে বলতেছে, আমা কাতালতানি ইয়া আবি, ও আমার আব্বা, আপনি আমাকে কেন হত্যা করতেছেন, আপনি আমাকে কেন মেরে ফেলতেছেন? দাহিয়াতুল কালবি এই ঘটনা আল্লাহর রাসূলের মজলিসে সাহাবায়ে কেরামের সামনে বলতেছে। এবার দাহিয়াতুল কালবি বলে, ওগো সরকার, ইসলাম গ্রহণ করার পরে আমার মজা লাগে না, ভালো লাগে না। ফাকুল্লামা যাকারতুহা লাম ইয়ানফানি শাই, যখনই আমি আমার মেয়ের ওই কথাটা আমার মাথায় এসে যায়, আমা কাতালতানি ইয়া আবি, ও আব্বা আপনি আমাকে কেন মারতেছেন, কেন হত্যা করতেছেন, এই কথা যখন আমার মাথায় এসে যায় তখন কোনো কিছু আমার আর কাজে আসে না, আমি দিশেহারা হয়ে যাই। দাহিয়াতুল কালবি নিজের মেয়েকে হত্যার ঘটনা আল্লাহর নবীর দরবারে বসে বলতেছে, ইসলাম আসার পূর্বে আমি আমার মেয়েকে এইভাবে হত্যা করেছি। এবার সরকারে দো আলম নবী দাহিয়াতুল কালবি সহ উম্মতকে সুসংবাদ দিচ্ছে, মা কানা ফিল জাহিলিয়া ফাকাদ হাদামাহুল ইসলাম। সকলে আল্লাহু আকবার বলেন। সরকারে দো আলম নবী দাহিয়াতুল কালবিকে না, উম্মতের সকলকে যেন বলতেছে, ইসলাম গ্রহণ করার পূর্বে যা হয়েছে ইসলামের কালিমা এই সবগুলোকে মিটিয়ে দিয়ে। সুবহানাল্লাহ। মানে তুমি ইসলাম গ্রহণ করছো, লা ইলাহা ইল্লাল্লাহ, ইসলামের কালিমা পাঠ করছো, এই জঘন্য গুনাহ ইসলামের কালিমার বদলতে আল্লাহ মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। ইসলাম আসার পরে নারীদেরকে ইসলাম কত মর্যাদা এবং সম্মান দিয়েছে, সকলে চিৎকার করে বলি সুবহানাল্লাহ।
আর ইসলাম আসার পূর্বে কন্যা সন্তান, মেয়ে সন্তান দুনিয়াতে আগমন করলে তারা এটাকে কতটা লাঞ্ছনা আর বঞ্চনা মনে করত। আল্লাহ কোরআনে কেরিমে তাদের সেই অজ্ঞতার সেই কর্মকাণ্ডগুলোকে কোরআনে কেরিমে আল্লাহ বর্ণনা করে দিয়ে আমাকে আপনাকে নসিহত করতেছে, কন্যা সন্তানকে আমি আল্লাহ সুসংবাদ বলছি। ছেলে যেমন সুসংবাদ, একজন কন্যা সন্তান সেও তোমার জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ। কন্যা সন্তানের ব্যাপারে আমাদের সমাজেও ছেলেকে বিবাহ করিয়ে আনছি, বৌমা আসছে গড়ে, সন্তানের মালিক তো, সন্তান দেওয়ার মালিক কে বলেন? আল্লাহ। নাকি কালাসার মাজার? জোরে বলেন, সন্তান দেওয়ার মালিক কে? ছেলেকে বিবাহ করায় আনছি, ছেলের ঘরে মেয়ে হয়েছে, আমি শ্বশুর, আমার চেহারা মলিন হয়ে গেছে। শাশুড়ি কি নিয়ে আসছে একটা, প্রথমে মেয়ে সন্তান আসছে, সকলে চিৎকার করে নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। সন্তান মা বাবার এটা মাধ্যম। মা বাবা বলেন, মা বাবা কি মাত্র মাধ্যম। আল্লাহ তাআলা তো মা বাবা ছাড়াও সন্তান জন্মগ্রহণ করিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত আদমের মা বাবা ছিল? জোরে বলেন, মা বাবা ছিল? আল্লাহ তাআলা কোরআনে কারীমে এটা বলে দিচ্ছে, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। রব্বুল আলামিন সূরাতুল হুজুরাত 26 নম্বর পারার 16 নম্বর পৃষ্ঠার আয়াত। আল্লাহ তাআলা দুনিয়ার সকলকে উদ্দেশ্য করে রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার লোক সকল, আমি তোমাদেরকে একজন পুরুষ একজন নারী থেকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। একজন পুরুষ তিনি কে? আল্লাহ বলেন তিনি হলেন আদম। আদমকে আমি পিতামাতা ছাড়া আমি আমার কুদরত দিয়ে আদমকে মাটি থেকে সৃষ্টি করেছি। বান্দা বুঝ, আমি চাইলে পিতামাতা ছাড়াও সন্তান দিতে পারি। সুবহানাল্লাহ। এবার আল্লাহ কুদরত দেখাইতেছেন, আমি মা ছাড়া শুধু বাবা থেকেও সন্তান দিতে পারি। আল্লাহ বলেন, খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা। সূরাতুন নিসার প্রথম আয়াত। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে একজন থেকে সৃষ্টি করেছি, তিনি হলেন আদম। সুবহানাল্লাহ। ওয়া খালাকা মিনহা যাওজাহা, আদমের পৃষ্ঠ থেকে আমি তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করেছি, মা ছাড়া শুধু বাবা থেকে। আল্লাহু আকবার। ওয়া খালাকা মিনহা যাওজাহা, আল্লাহ দুইটা কুদরত দেখাইছেন। আল্লাহ বলেন, আমি পিতামাতা ছাড়াও সন্তান দিতে পারি, আদমকে সৃষ্টি করেছি। মা ছাড়া শুধু বাবা থেকেও সন্তান দিতে পারি, আমি আদমের স্ত্রী হাওয়াকে তার পৃষ্ঠ থেকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। কুদরত আরেকটা বাকি আছে, দুনিয়ার সামনে আরেকটা কুদরত বাকি আছে, সেটা হলো শুধু মায়ের গর্ভ থেকে সন্তান আসবে, বাবার প্রয়োজন হবে না। আল্লাহ বলে, এই কুদরত আমি মরিয়মের ঘরে ঈসাকে জন্ম দিয়ে আমি এই কুদরত দেখাইয়া দিছি। সুবহানাল্লাহ। মানে আল্লাহ তাআলা পিতামাতা ছাড়া সন্তান সৃষ্টি করেছেন আদমকে, মা ছাড়া বাবার পৃষ্ঠ থেকে সন্তান জন্মগ্রহণ করিয়েছেন মা হাওয়াকে। কুদরত আর একটা বাকি, বাবা ছাড়া মায়ের গর্ভ থেকে শুধু সন্তান আসবে। আল্লাহ পয়গম্বর ঈসাকে মরিয়মের ঘরে জন্ম দিয়ে আল্লাহ এই কুদরত দেখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলাম? আল্লাহ তাআলা চাইলে পিতামাতা ছাড়া সন্তান সৃষ্টি করতে পারেন, আল্লাহ তাআলা চাইলে মা ছাড়া শুধু বাবার পাঁজর থেকে সন্তান সৃষ্টি করতে পারেন, আল্লাহ চাইলে বাবা ছাড়া শুধু মায়ের গর্ভ থেকে সন্তান সৃষ্টি করতে পারেন। যেই আল্লাহ এই সব কিছু পারেন, তিনি একটা সিস্টেম করে দিয়েছেন যে পিতামাতার মাধ্যমে সন্তান আসবে, এটা আমি একটা সিস্টেম করে দিয়েছি। এটা হলো আদাতুল্লাহ, এটা হলো আল্লাহ একটা স্বভাব করে দিয়েছেন। অন্যথায় আল্লাহর কুদরত, আল্লাহ তাআলা পিতামাতা ছাড়া সন্তান দিয়েছেন, মা ছাড়া সন্তান দিয়েছেন, বাবা ছাড়া সন্তান দিয়েছেন। বৃদ্ধ বয়সে সন্তানের কোনো আশা নাই, এই 120 বছর বয়সেও আল্লাহ পয়গম্বর ইব্রাহিমকে সন্তান দিয়েছেন। সুবহানাল্লাহ। এই সবগুলো হলো আল্লাহর কুদরত। আর আমরা যে দুনিয়াতে আসছি, এটা আল্লাহ একটা সিস্টেম করে দিয়েছেন মা বাবার মাধ্যমে। এখন মা বাবার মাধ্যমে কন্যা সন্তান আসছে, আমি শ্বশুর যদি বলি তুমি এটা কি সন্তান জন্ম দিলা, এটা আমি তাকে বললাম, এক মিনিটের জন্যও আমার ইমান থাকবে না। নাউজুবিল্লাহ বলেন। কেন থাকবে না? আমি আল্লাহর কুদরতের উপরে আমি হস্তক্ষেপ করে প্রশ্ন করতেছি, তুমি কেন কন্যা সন্তান দিলা? ও মা তো কন্যা সন্তান দেওয়ার ক্ষমতা রাখে না, বাবা তো কন্যা সন্তান দেওয়ার ক্ষমতা রাখে না। আল্লাহ বলে, আমি যাকে চাই তাকে কন্যা সন্তান দান করি, আমি যাকে চাই তাকে ছেলে সন্তান দান করি, আমি যাকে চাই তাকে উভয় সন্তান দান করি, আমি যাকে চাই তাকে আমি কোনো সন্তান দেই নাই। সুবহানাল্লাহ।
এই কন্যা সন্তান যখন ইসলামের পূর্বে আইয়ামে জাহিলিয়াতের সময় যখন কন্যা সন্তান কাহারো ঘরে জন্মগ্রহণ করত, তখন কোরআন বলে তারা লজ্জায় মুখ ঢেকে ফেলত। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। লজ্জায় মুখ ঢেকে ফেলতো, লজ্জায় খুব চিন্তিত হয়ে মেয়েকে রাখতো। তাফসীরের কিতাবে আসছে খুবই মারাত্মক তাদের যেই ভয়ানক অবস্থা ছিল, একটা জীবন্ত বাচ্চাকে জীবন্ত মাটির নিচে পুঁতে ফেলতো, নাউজুবিল্লাহ। কন্যা হওয়ার কারণে। অন্যায় ছিল কি? সে মেয়ে। কিন্তু ইসলাম এসে এটা চিরতরে এমন ভাবে নিষেধ করছে, ইসলাম এমন সুসংবাদ দিয়েছে যে কন্যাকে লালন পালন করবে, উস্তাদ পাশে বসা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসে বলছে সে আমার সাথে এমন কাছাকাছি জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। দুই আঙ্গুল কতটুকু কাছাকাছি বলেন? অনেক কাছাকাছি না? হ্যাঁ। এই জন্যে আলোচ্য বিষয়টা হলো নারীদের ইজ্জত আর সম্মান নিয়ে আমরা পুরা আলোচনাটা শুনে যাব তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ইসলাম আসার পূর্বে তাদের অবস্থা কি ছিল? সূরাতুন নাহালের 58 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, وَإِذَا بُشِّرَ أَحَدُهُم بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ يَتَوَارَى مِنَ الْقَوْمِ مِنْ سُوءِ مَا بُشِّرَ بِهِ أَيُمْسِكُهُ عَلَى هُونٍ أَمْ يَدُسُّهُ فِي التُّرَابِ أَلَا سَاءَ مَا يَحْكُمُونَ। রব্বুল আলামিন ইরশাদ করেন, যখন তাদের কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হতো, যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা, আল্লাহ বলেন তাদের চেহারাটা মলিন হয়ে যেত। সকলে বলি নাউজুবিল্লাহ। ওয়া হুয়া কাযীম, মনে মনে সে খুব চিন্তিত হতো, খুব রাগান্বিত হতো। ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশিরা বিহি, সে কওমের কাছ থেকে লজ্জার কারণে তাকে যে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়েছে, এই জন্য সে তার সম্প্রদায় থেকে তার চেহারাকে লুকিয়ে ফেলত। নাউজুবিল্লাহ। আয়ুমসিকুহু আলা হুন আম ইয়াদুসসুহু ফিত তুরাব।
আল্লাহ বলেন, সে লজ্জা অনুভব করে সে কখনো কখনো বাচ্চাকে রেখে দিত, লজ্জা অনুভব করত, তারপরেও মেয়েকে রাখত। অথবা আমি ইয়াদুসুহু ফিত তুরাব, অথবা কন্যা সন্তানকে মাটির নিচে পুঁতে ফেলতো। সকলে চিৎকার করে বলে নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, আলা সাআ মা ইয়াহকুমুন, এটা তাদের কেমন ফাইসালা, এটা কেমন জঘন্য ফাইসালা। তাফসীরে কুরতুবিতেও তাফসীরে রাজি ইমাম ফখরুদ্দিন রাজি তাফসীরে কবিরে এই আয়াতের অধীনে ঘটনা নিয়ে আসছেন। সরকারে দু আলম নবীর কাছে এক সাহাবী আগমন করছে। বর্ণনায় ওই সাহাবীর নাম কোন কোন বর্ণনায় আসছে দাহিয়াতুল কালবি। সাহাবী সরকারে দু আলম নবীর কাছে আসছে, আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মা আজিদু হালাওয়াতাল ঈমান মুনযু আসলামতু। ওগো সরকার দু আলম নবী, আমি যেদিন থেকে ইসলাম গ্রহণ করেছি আমি ইসলামের কোনো স্বাদ পাইতেছি না, ইসলামের কোনো মজা আমি পাইতেছি না। কানালি ফিল জাহিলিয়াতি ইবনাতুন, জাহিলি জমানাতে ইসলামের পূর্বে আল্লাহ আমাকে একটা কন্যা সন্তান দান করেছিলেন। আমি একদিন আমার স্ত্রীকে, লম্বা ঘটনা, আমার স্ত্রী যখন গর্ভবতী হয়েছিল আমি ব্যবসার কাজে বাড়ির বাহিরে চলে যাব। আমি আমার স্ত্রীকে বলছি, আমি তো অনেক দূরে চলে যাব, তোমার গর্ভে যে সন্তান, যদি ছেলে সন্তান হয় তুমি তাকে রেখে দিবা, আর যদি মেয়ে হয় তাহলে তুমি তাকে পুঁতে ফেলবা। নাউজুবিল্লাহ। দাহিয়াতুল কালবি বলেন, ঘটনা খুবই হৃদয় বিদারক। ঘটনা যখন আমি পড়তেছিলাম আমার চোখ দিয়ে পানি এসে গেছে। দাহিয়াতুল কালবি বলেন, ওগো সরকার, আমি ব্যবসার থেকে অনেক দিন পরে ফিরে আসলাম, এসে দেখি আমার ঘরে ফুটফুটে সুন্দর একটা মেয়ে খেলা করতেছে। আমি আসলাম, আমার স্ত্রীকে জিজ্ঞেস করলাম এ কে? আমার স্ত্রী বলল, এ হলো আপনার কন্যা, তার নাম হলো জামিলা। জামিলা অর্থই হলো সুন্দর। দাহিয়াতুল কালবি খুব সুন্দর সাহাবী ছিল। দাহিয়াতুল কালবির মেয়ে অনেক সুন্দর, এই জন্য নামই রাখছে সুন্দরী। সুবহানাল্লাহ।
দাহিয়াতুল কালবি নবীজির মজলিসে বৈশা সাহাবায়ে কেরামের সামনে এই ঘটনা বলতেছে। বলবে, ওগো আল্লাহর নবী, আমি এসে দেখি আমার সুন্দরী রূপসী এই মেয়ে, ফুটফুটে মেয়ে, আমাকে দেখার পরে মা পরিচয় করিয়ে দিয়েছে, সে আমাকে বাবা বাবা বলতেছে। আমি কিছুদিন বাড়িতে অপেক্ষা করলাম। একদিন আমি আমার স্ত্রীকে বললাম, আমারতু ইমরাআতান আন তুযায়্যিনাহা, আমি আমার স্ত্রীকে বললাম তুমি তাকে সাজিয়ে গুজিয়ে দাও, আমি তাকে নিয়ে এক জায়গাতে বেড়াতে যাব। দাহিয়াতুল কালবি তার স্ত্রীকে বলছে, স্ত্রী স্বামীর কথা শুনে কন্যাকে সাজিয়ে গুজিয়ে ফাআযহাবাত হা ইলাইয়া, আমার স্ত্রী আমার কন্যাকে সাজিয়ে গুজিয়ে আমার সাথে দিয়ে দিছে। ফান্তাহাইতু বিহা ইলা ওয়াদিন বাঈদিন কারিন, দাহিয়াতুল কালবি বলেন, আমি আমার কন্যাকে নিয়ে দূরবর্তী বনে মরুভূমিতে চলে গিয়েছি, অনেক দূরে চলে গেছি। আমি যাইতেছি, আমার মেয়ে আমার সাথে হাঁটতেছে। আমি ঘেমে গেলে আমার মেয়ে আমার মুখের ঘামগুলো মুছে দেওয়ার চেষ্টা করে, বলতেছে, বাবা তুমি আমাকে এত কষ্ট করে কোথায় নিয়ে যাচ্ছ? কিন্তু আমি পাষণ্ড হৃদয়, আমি আমার মেয়েকে নিয়ে যেতেই শুরু করলাম। যেতে যেতে মরুভূমিতে অনেক দূরে চলে গেছি। গিয়ে সেখানে আমি নিজে গর্ত খনন করতে শুরু করলাম। আমার মেয়ে গর্ত খননের সময় ছোট বাচ্চা, সেও আমাকে সহযোগিতা করতেছে। আমি আমার মেয়ের জন্য গর্ত খনন করতেছি, গর্ত খনন করতেছি। এবার আমার মেয়ে আমাকে বলতেছে, বাবা তুমি এত কেন কষ্ট করতেছো? কিন্তু আমি কোনো উত্তর দেই না। গর্ত খনন করে তাফসীরে কবীরে যেই রেওয়ায়েত আল্লামা ফখরুদ্দিন রাজি নিয়ে আসছে, দাহিয়াতুল কালবি বলেন, ফাআলকাইতু হা ইলাই, আমি আমার মেয়েকে ধাক্কা দিয়ে এই গর্তে ফেলে দিয়েছি। আমি আমার মেয়েকে ধাক্কা দিয়ে গর্তে ফেলে দিয়েছি। অন্য রেওয়ায়েতে আসছে, ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার সময় সে আমার হাতে টান দিয়ে ধরছে, কিন্তু আমি তার হাত ধরে রাখি নাই, আমি তাকে ধাক্কা দিয়ে গর্তে ফেলে দিয়েছি। পাথর নিয়ে আমি তাকে আঘাত করছি, আমি তাকে আঘাত করছি। সে আঘাত খেয়েও আমাকে বলতেছে, আমা কাতালতানি ইয়া আবি, ও আমার আব্বা, আপনি আমাকে কেন হত্যা করতেছেন? আপনি আমাকে কেন মেরে ফেলতেছেন? দাহিয়াতুল কালবি এই ঘটনা আল্লাহর রাসূলের মজলিসে সাহাবায়ে কেরামের সামনে বলতেছে। এবার দাহিয়াতুল কালবি বলে, ওগো সরকার, ইসলাম গ্রহণ করার পরে আমার মজা লাগে না, ভালো লাগে না। ফাকুল্লামা যাকারতুহা লাম ইয়ানফানি শাই, যখনই আমি আমার মেয়ের ওই কথাটা আমার মাথায় এসে যায়, আমা কাতালতানি ইয়া আবি, ও আব্বা আপনি আমাকে কেন মারতেছেন, কেন হত্যা করতেছেন, এই কথা যখন আমার মাথায় এসে যায় তখন কোনো কিছু আমার আর কাজে আসে না, আমি দিশেহারা হয়ে যাই। দাহিয়াতুল কালবি নিজের মেয়েকে হত্যার ঘটনা আল্লাহর নবীর দরবারে বসে বলতেছে, ইসলাম আসার পূর্বে আমি আমার মেয়েকে এইভাবে হত্যা করেছি। এবার সরকারে দো আলম নবী দাহিয়াতুল কালবি সহ উম্মতকে সুসংবাদ দিচ্ছে, মা কানা ফিল জাহিলিয়া ফাকাদ হাদামাহুল ইসলাম। সকলে আল্লাহু আকবার বলেন। সরকারে দো আলম নবী দাহিয়াতুল কালবিকে না, উম্মতের সকলকে যেন বলতেছে, ইসলাম গ্রহণ করার পূর্বে যা হয়েছে ইসলামের কালিমা এই সবগুলোকে মিটিয়ে দিয়ে। সুবহানাল্লাহ। মানে তুমি ইসলাম গ্রহণ করছো, লা ইলাহা ইল্লাল্লাহ, ইসলামের কালিমা পাঠ করছো, এই জঘন্য গুনাহ ইসলামের কালিমার বদলতে আল্লাহ মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। ওয়ামা কানা ওয়ামা ইয়াকুনু ইয়াহদিমুহুল ইস্তিগফার। নবীজি বলেন, ইসলাম গ্রহণ করার পরেও যদি কোনো বড় গুনাহ কইরা লাও, কবিরা গুনাহ কইরা ফেলছো, কবিরা জিনা করে ফেলছো, চুরি করে ফেলছো, নিজে সারা জীবন হারাম কাজে সম্পৃক্ত ছিলা, ইস্তিগফার করছো, তাওবা করছো, নবীজি বলেন ইস্তিগফারের বদলতে আল্লাহ ইসলাম গ্রহণ করার পরে বড় বড় গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। যেহেতু ইস্তিগফারের কথা আসছে, ইস্তিগফারের জন্য শর্ত আছে, তাওবার জন্য শর্ত আছে। খুন খারাপি করলাম, দেশের টাকা চুরি করলাম, আর এখন জেলখানাতে বসে বললাম তওবা তওবা, এত সহজ না তওবা, এত সহজ না। দেশের টাকা চুরি কইরা দেশ থেকে পালায়া এখন হজ কইরা উমরা কইরা মুরব্বী হয়ে গেছে, আর মনে মনে তওবা করতেছে, তওবা করে ফেলছি, সব ক্ষমা হয়ে গেছে। না, এই জাতির প্রত্যেকটা টাকার জন্য প্রত্যেকটা মানুষের কাছে ক্ষমা না চাওয়া পর্যন্ত তাদের এই গুনাহ আল্লাহ মাফ করবেন।
তওবার জন্য শর্ত আছে, তিনটা শর্ত। বলেন কয়টা শর্ত? তিনটা। কেউ কেউ বলেন চারটা। মনোযোগ দিয়ে শোনেন। এক নাম্বার তওবার জন্য শর্ত হইল, আমি যে গুনাহ করছি এই গুনাহ চিরতরে ছাড়তে হবে, চিরতরে ছাড়তে হবে। দুই নাম্বার, আমি যে গুনাহ করছি এই গুনার প্রতি আমি লজ্জিত হতে হবে, শর্মিন্দিগি প্রকাশ করতে হবে। আল্লাহ, আমি লজ্জাবোধ করতেছি, আমি লজ্জিত, আমি এই গুনাহ করছি, জিন্দিগিতে আমি আর এই গুনাহ করব না। তিন নাম্বার, ভবিষ্যতে এই গুনাহ আর করব না। গুনাহ একবারে ছেড়ে দেওয়া, গুনার প্রতি লজ্জিত হওয়া, ভবিষ্যতে এই গুনাহ করব না। চার নাম্বার হলো, যে সমস্ত বান্দার হক আমি মেরে দিছি, বায়ের হক মেরে দিছি। বায়ের হক মারেনি আপনাদের এলাকাতে? আসতে কইতেছেন না? আমাদের বাড়ি কুট্টাপাড়া, আমাদের এলাকাতে মারে। আপনাদের এলাকাতে মারে কিনা আমি জানি না। বোনের হক মারে না? হ্যাঁ, প্রতিবেশীর হক মারে। এই হক সারাদিন মসজিদে বসে তসবি টানলেও এই হক মাফ হইব না। এই হক আদায় করতে হইব, নাহলে মাফ চাইতে হইব। বোনের হক মারছেন, ভাইয়ের হক মারছেন, এখন হাজী সাহেব হয়ে গেছেন, কাজ হবে না। ভাইয়ের কাছে ক্ষমা চাইতে হবে, ভাইয়ের হক ফিরিয়ে দিতে হবে। ঠিক আপনি আমি যেমন আমার ভাই বোনের হক মারলে হক ফিরিয়ে দিতে হবে। যারা দেশের টাকা চুরি করেছে, যারা দেশের জনগণের সম্পদ লুণ্ঠন করেছে, যারা দেশের হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, শুধু হজ উমরা করলে তাদের গুনাহ মাফ হবে না, এই জাতির প্রত্যেকের কাছে তাদের ক্ষমা চাইতে হবে। এত সহজ না। আমাদের শায়েখ মুস্তাকুন নবী কাসেমী বলেন, 1000 দানার তসবি নিয়ে বসছে। আমাদের সাবেক প্রধানমন্ত্রী 1000 দানার তসবি নিয়েও যদি তওবা করে, হাজার হাজার মানুষকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে। এই গুম, খুন আর হত্যা, আপনি আমার ভাইকে মেরেছেন, আমি ক্ষমা না করলে, আমি আমাকে দিয়ত না দিলে, আমার পরিবার ক্ষমা না করলে, সারা জীবন তওবা করলেও ক্ষমা হবে না। কথা বলেন ঠিক কিনা? এটা বান্দার হক, বান্দার হক আল্লাহ মাফ করবেন। বুঝে রাখেন, এই ব্যাপারে আমরা অনেক অসতর্ক। দুনিয়ার সামান্য একটু জীবনের জন্যে ভাইয়ের হক মেরে দিচ্ছি, বোনের হক মেরে দিচ্ছি। আমাদের সমাজে তো দেখবেন যারা নারী অধিকার নিয়ে সবচাইতে বেশি চিল্লাচিল্লি করে, নারী অধিকার চাই, নারীদের সমান অধিকার চাই, এদের খবর নিয়ে দেখবেন এরা বোনদের হক দিছে না।
যত বড় বড় লিডার আছে, যত বড় বড় নেতা আছে, যত বড় বড় দল আছে, দেখবেন এরা ইউরোপ, আমেরিকা, এরা নারীদেরকে খুব প্রাধান্য দেয়। কিন্তু আমেরিকাতে জিন্দিগিতে নারী প্রধানমন্ত্রী হয়েছে না, নারী প্রেসিডেন্ট হয়েছে না, কিন্তু এরা শুধু নারীবাদী নারীবাদী জপবে। আপনারা যারা আমাদের চাইতে বয়স বেশি, আমেরিকার প্রেসিডেন্ট কোনো সময় নারী আপনারা নাম শুনছেন? না। এরা নারীবাদী চাপাই দিবে আমাদের উপরে, আমাদের মেয়েদেরকে বেপরদিগির জীবন যাপন করানোর জন্য, আমাদের সমাজকে নষ্ট করার জন্য তাদের চক্রান্ত চলতেছে। এই দেশে ইসলামিক জীবন ব্যবস্থাপনা, এই দেশের মানুষ কোরআনকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, নবীর সুন্নাহকে ভালোবাসে, এইগুলোকে নস্যাৎ করার জন্য, মুসলমানদের সংস্কৃতিকে ধ্বংস করার জন্য বিভিন্ন পাইতারা চলতেছে। এই সমস্ত মাদ্রাসাগুলো, যে সমস্ত মাদ্রাসাতে দিন শেখানো হয়, যেখানে ইসলাম ধর্মের কালচার শেখানো হয়, এগুলোকে ধ্বংসের পাইতারা করতেছে। কিন্তু এটা মনে রাখবেন, যতদিন এই দেশে আলেম ওলামারা থাকবে, যতদিন এই দেশে মসজিদ মাদ্রাসা থাকবে, এই দেশের মুসলমান কোরআনকে ভালোবেসেই যাবে ইনশাআল্লাহ। পাইতারা চলতেছে। শিক্ষা ব্যবস্থা হিন্দুত্ববাদে ভরপুর হয়ে গিয়েছিল। আমাদের ইসলামিক বইয়ের মধ্যে হিন্দুদের গল্প ঢুকাই দিচ্ছে। শিক্ষা ব্যবস্থা ভারতের পুরাপুরি আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় তাদের হিন্দুত্ববাদকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তারা মনে করেছিল ভারতকে খুশি রাখতে পারলে আমরা চিরদিন থাকতে পারবো। আল্লাহ বলে, আমাকে খুশি না রাখলে কেউ থাকতে পারবে না। দুনিয়ার কোন শক্তি কাজে আসবে না। সকল বাহিনী তাদের পক্ষে ছিল, ভারত তাদের পক্ষে ছিল, সারা দুনিয়া তাদের পক্ষে ছিল। আল্লাহ বলছে, ফামা কানা লাহু মিন ফিয়া ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ। কারুনকে আল্লাহ ধ্বংস করতেছিল, কারুনকে আল্লাহ বলতেছিল, কারুনের এত বাহিনী, এত বাহিনী, এত সম্পদ। আল্লাহ বলে, তার গজব যখন আসছে, তাকে যখন মাটি পাকড়াও করেছে, আমার সাহায্য ছাড়া তার কোনো সাহায্য সেদিন কাজে আসে নাই। সুবহানাল্লাহ। ঠিক যারাই ক্ষমতা থেকে গিয়েছে, যারাই সামনে ক্ষমতায় আসবে, এটা মনে করেন না যে আপনার বাহিনী আপনার পক্ষে আসবে, আপনার দল আপনার পক্ষে আসবে। রব্বে কাবার কসম করে বলি, আল্লাহর সাহায্য ছাড়া কোনো মুসলমান কোনোদিন সফল হতে পারে না।